ফোন করিস তাই কর, কোথায় কোথায় ফোন করিস? তোর তোর করে দিইনি করে আমি।
কি করলাম?
তোর ছাড়, ছাড়। তুই আমার পায়ে ধরতে হইছিস। তোর চোখ।
মারি যাচ্ছে, মারি যাচ্ছে, কি বাজে তুমি মানে? হ্যালো, তুমি ফোন করছো কি জন্য তুমি আমার কাছে? তোমার জন্য আমি টেনশনে বসে রয়েছি এমনি, এই যে পাশের বাড়ি এসে মা দেখলাম ঘরে খুঁজতেছে। তুমি তো আজকে আমার কি করবো ভগবানই জানে।
কোথায় ফোন করিস? কোথায় ফোন করিস? তোর সাথে কথা নাই এখন। তোর সাথে কথা নাই আমার।
কি করছো নি
কি করছিস ক? কি করছিস তুই? আমার ঘরে সোনা নিয়ে তুই কি করছিস তাই ক? হ্যাঁ, আমি আমার আমার কানে তাকো, কানে তাকো।
জানি না আমি না
তুই জানিস না, তুই জানিস না বিশ্ব কাছে তুই আলমারি খুলছিস?
কোন সময় আলমারি খুলি আলমারি খুলছি আমি?
হ্যাঁ, তুই আলমারি খুলছিস? আমার আলমারি কোনোদিন খুলিস না, তুই কেন খুলতে গেছিস?
আমি আলমারি খুলি নাই।
তুই খুলিস না, আমি তোকে কানে তাকো, তাই ক, কানে তাকো।
ফালতু কথা কবা না, আমি জানি না জানি না, ফালতু কথা কবা না কিন্তু তোমারে।
আমি সব শুনছি, তোর কায়দা বায়দা সব বুঝছি আমি।
তুমি কি বলছো কেন? তুমি খালি খালি যাবে না।
হ্যাঁ, তুই সেদিনকাও তুই ওই ওই যে হয় না, তুই সকালবেলা দিয়ে কার কাছে ফোন করতেছিস তাই ক? আমি আমি যাইয়া আমি ওই জন্য সন্ধ্যা ঠেকছে আমার কানেরটা দিয়ে আসি নাকি, তো বড় সোনার জিনিস বানাই দিছিস এই আমার টাকা নিয়ে, তাই তো টাকা নিয়ে
দেখো মা, ফালতু বলতো ফালতু বলতো রাস্তায় আমি বসে রয়েছি ফোনে কথা করছি, আর তুমি ফালতু বলতো সরে বাড়ি না তুমি মানে।
দিব না। তুই আমার ছেলে হয়ে তাই ক, তুই আমার ছেলে হয়ে তুই চোর হয়ে যাচ্ছিস নাকি?
আমি কি চুরি করছি তোমার?
বোর জন্য এত চুরি চুরি বানা করে চুরি করছিস, মার সোনা চুরি করে তারপর তুই বড় এইটা উঠে দিবি।
তুমি এত বড় খারাপ ভাবলা তুমি আমার মা।
তো ভাববো না তুই এরকমই হয়ে গেছিস।
হ্যাঁ, তুমি রাস্তায় বলতে যাচ্ছ আর সবার সামনে তুমি আমার চটিতে পিটে দিলাম, চুল ধরে মারলাম, তুমি কাজটা ভালো করলা?
হুম, তোরা না চুল ধরে না, তোর চুল ধরে আমি ই করে দেবো। তোরা আমি আর অনেক করে তুই এত বড় হয়েছিস, তোর আমি এই এইগুলো শিক্ষা দিছি। হ্যাঁ, তোর তো আমি কোনোদিন ভাবতেও পারি নাই তুই চুরি করবি। হুম,
আমি করে ভাবতে পারি না মা, তুমি আমার সহলে নিজে চোর বলে মনে করবা।
আমি তুই চোর, তুই একটা চোর।
হ্যাঁ, আমি কি চুরি করছি কাউ?
তুই তুই আমার কানেরটা কেন চুরি করে আনছিস?
হ্যাঁ হ্যাঁ, কেন তো চুরি করে করছি, কেন চুরি করছি?
তাই কানেরটাকে তুই আমার কানেরটা দে আগে।
আর তো নিই আমি না, টাকা তো নিই নেই নেই নেই।
কানেরটা নেস নাই, নেস নাই, মিথ্যা কথা কবি না তুই। হ্যাঁ, তোর বোর সোনা আনলি কোন তাই ক? তোর বউ যে সোনা দেখি কি বার করে তাড়াতাড়ি আমার দেখিয়া আলমারি থেকে তাড়াতাড়ি ঢুয়ে তুলো কেন?
কিরম ঠে কিরম ঠে বদনাম কথা বলি?
হ্যাঁ হ্যাঁ, বদনাম মানে তোর বোর তোরে তোরা কেমন খায় না, তোর কেমন খায় না, তোর রাস্তায় ধরে পিছনে রাস্তা দেবো না।
হ্যাঁ, কিরম ঠে
চুরি স্বভাব, তুই এত ধরে এতদিন এত বড় হয়ে গেছিস, তুই চুরি করিস।
ডাক দাও আমার বড় ডাক দাও, আমি কি চুরি করছি বড় ডাক দাও, আমি তোমার সোনা চুরি করছি?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার সোনা চুরি করছিস, তোর টাকা পাচ্ছিস কোথায়?
হ্যাঁ, টাকা করে বাবু, টাকা পাই নাই কোনো, করে পাবো টাকা।
তুই টাকা পাচ্ছিস কোথায়? হ্যাঁ, বোতে বড় বড় মানে সবকিছু দেওয়ার জন্য মাঠটা চুরি করে নিয়ে আসলি আজকে, মাঠটা চুরি করে নিয়ে আসলি।
তুমি কিরকম গো মানুষ কত?
তোর মতন আমি ভাবতেই পারি নাই। সর, তুই আমার আমার কানে তাইলে দে, তারপর কথা।
হ্যাঁ, ডাক দেয় জানি না আমি বড় কি বানা দিছি কেন?
আমি ডাক দেব না, আমি ডাক দেবো না।
ডাক দেয় কি বানা দিছি?
আমার যা অনেকজন বুঝে গেছি, আমি না মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা কোনো সময় কই না তোর সাথে।
তুমি আজকে মান আমার শেষ করে ফেলা, আমি স্বপ্ন ভাবি নাই ঠাকুর, আমি কোনো ইনকাম করি না, এদিকে বউতে আমার এত চাপ দিচ্ছে, সত্যি তো ফোন করছি শোনো চলো করছি, মারবো না তো।
মানুষ তোরে কি করছিস? হ্যাঁ,
ওইখানে আমার তিন তিন দিন চার দিন ধরে ঘুমাতে দেয় না আমার ঠিকঠাক করে, বাদ বাড়ি দেয় আমার খাতি, জামা প্যান্ট দই না করে কোনো খাতি, আমি কি করবো? সবসময় কষ্টে থাকি, কষ্টে। ওর কয়দিন জেদ করছে কানের তা লাগবে, তারপর সত্যি কথা করছে মানে না, তোমার হাতে ধরে করছে মানে না, তারপর তোমার কানের তা চুরি করে সেই টাকাটা আমার কানের তা দিছি।
ছি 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 ছি, তুই এরকম, তুই তুই তো বোর কথা শুনে তুই মাঠ শোনা চুরি করলি। হ্যাঁ, তুই নিতে পারলি না টাকা, আমাকে চাইতে না, আমি আস্তে আস্তে বানাই দিতে পারতাম না।
হ্যাঁ তোর ভুল হয়ে গেছে, তোর ভুল হয়ে গেছে তাই কর।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিবা, এগুলো তোর কোনো ক্ষমা হয় না। তুই চোর হয়ে আসছিস, তুই মা মা বাবার উপর
কি করবো? ও আমার সাথে কি লাগাইছে জানিস না? ও আমার সাথে কি লাগাইছে? তুই আমার দোষ দিচ্ছিস না? আমার কয় টাকা দিস? হ্যাঁ, ও তো বড় ছেলে গেছি, কয় টাকা দিস আমারে?
ছি ছি ছি, তোর বউ তো খুব লুবি শোনার, তো তো বউ শিখাই দিছে এগুলা, তাই তো তুই এই করতে পারছিস না।
পারছো পারছো আমার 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 ভুল হয়েছে, পারছো?
আমি বাড়ি যাবো না, যা। তুই আমার সোনার জিনিস আমার কানে তাই দে না, তুই আমার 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 সোনা ফেরত দে, ফেরত দে আমার সোনাই না। আমার সোনা যেমন আসলে আমি অনেক ডিজাইনের, আমি অনেক কষ্ট করে ওই ডিজাইনটা পাইছি, আমি বানাইছি, তুই সেটা কেন তোর বড় ভেঙে মেরা দিবি তাই কর? অন্য গায়ে দিবি, আমি জানি না তুই কনতে দিবি, কনতে দিবি তুই জানি না।
এখন আমি কত দেবো? পারছো
আমি যাবো না বাড়ি, আমার সোনার জিনিস আগে দিবি তারপর আমি যাবো।
পারছো পারছো, ভুল হয়ে গেছে।
হুম, আমার ভুল হয়ে গেছে, আমার পায়ে ধরে না, আমার পায়ে ধরালাম না, তোর পায়ে ধরাই আমি বার করে দেবো।
তোমার পায়ে ধরে, তোমার পায়ে ধরে আমি
ছাড় ছাড়, তুই আমার পায়ে ধরতেছিস চোর।
আমি ইচ্ছে করে চুরি করবো? তুমি কও,
তুই এত বড় করছিস, তোর আমি কোনোদিন দেখি নাই তুই চুরি করতে। তুই আজকে বোর জন্য তুই সোনা, আমার মার সোনা চুরি করিস।
আমি কি ইচ্ছে করে চুরি করছি গো?
হ্যাঁ, তুই ঘর থেকে আমি তোর তো বিশ্বাস করবো না কোনোদিন, তুই তো ঘর থেকে টাকাও চুরি করে আনতে পারিস।
তুমি আমি কি ইচ্ছে করে চুরি করছি?
শালা বোরের হেডে উঠে ধোয়ার জন্য শালা কি করিস, মানুষের মানুষের বরে দেয় না, কামাই করে দে, কামাই করে দে, কামাই করে দে, তুই তো কামাই করে দে, তুই কামাই করে দে।
কত মারবে রে? সেই সময় তো মারি যাচ্ছ, মারি যাচ্ছ, কি মারছো তুমি মারে? তুমি মারি যাচ্ছ মারে, যাচ্ছ তাই নাকি চুরি করছি দেখা? চুরি করবো না। এই আমার কি দিতে পারিস তুই? আমার ক জন্ম দিছিস, কি কি দিতে পারিস আমারে?
ফালতু কথা কবি না, জন্ম দিছিস।
আলতু কথা।
হ্যাঁ,
সেই সময় তো মারি যাচ্ছ, মারি অনেক সহ্য করতেছি। রাস্তাঘাটে কোনো ই নাই, আমার কোনো মাস মারবে না।
তোর বউ জানে না তুই ইনকাম করতে পারিস না, তাই তো মার মার সোনা নিয়ে দেখ, তোর সাহস কম না তো তোর বোর, তুই আমার সোনা বিক্রি করে।
তাই আমার সাথে কি আমার আজকে পাঁচ দিন ধরে রাত্রে ঘুমাতে দেন আমারে, পাঁচ দিন ধরে রাত্রে ঘুমাতে দেন না।
হ্যাঁ ভালো ভালো, তুই ঘুমান লাগবে না তোর, তোর ঘুমান লাগবে না।
হ্যাঁ
তুই তো তুই তো একটা ই অকম্মা, অকম্মা তুই, তোর কামাই নাই তো তুই মারটা চুরি করে নিয়ে যাস, মারটা চুরি করে বড় দেখ, কত বড় সাহস তোর, তোর সাহস তো দিনে দিনে বাইরে যাচ্ছে তোর সাহস, তোর এত বড় সাহস তোর দিছে কিনা তাই কর, তোর এত বড় সাহস দিছে কিনা তাই কর।
ওরে
হ্যাঁ এখন এখন কি গালে হাতে থাকলে হবে? গালে হাতে থাকলে আমার সোনা চিনি তো বাবা আসবে, আমি এগুলো এগুলো মানুষ জানতেছে তুই বোর মার সোনা চুরি করে তুই বরে দেখ। হ্যাঁ, তোর বরে তোর ক্ষমতা নাই দেওয়ার, তোর বরে তোর তুই ইনকাম করতে পারিস না, ইনকাম করে তোর বরে সাজাই রাখবে সোনা দিয়া, আমার দেখার নাই। তুই মার তো চুরি করবি না কোনো সময়।
আমি ইচ্ছে চুরি করছি তো
তুই আমার সোনার জিনিস আমার আমার কানের তাইনে দে, আমি ওই ডিজাইনের কানের তো আমার এখানে নাই, আমি অন্য জায়গাতে বানাইছি, তুই আমার কানের তাইনে দে।
ভুলে গেলাম তো,
আমার ভুল টুল আমি জানি না, তুই আনবি কিনা তাই কর। আমার আমার ওইটাই লাগবে, আমি আমি আমার ওইটাই দিবি, আমি লাগবে আমার আমার আইনে দিবি, আমি আমি তোর বরে দেখবো না।
বললাম তো ভুলে গেছি, বললাম তো।
আমি তোর
তাই আজকে ওর জন্য মার ধরে মার খাওয়ার নাটক, প্রতিদিন নাটক মারাও তুমি। ওরে এই তুই লেবু খেতেছিস কি জন্য? কতদিন মা যায় আমারে সবার সামনে আজকে মারলো, সব শেষ হয়ে গেল মার আজকে আমার। হ্যাঁ, লোকের সামনে মারলো আমারে।
ও তোমার কত মান সম্মান আছে, তোমার মা তুমি মার খাও, তোমার লজ্জা নাই? তোমার মা তোমার গায়ে হাতে এত বড় একটা বিয়ে করছে, একটা ছেলে হয়ে গেছে, তোমার তোমার মা গায়ে দেয়, কত মান সম্মান আছে তোমার মার? তোমারও নাই, তোমার মারও নাই। আর শোনো, আমি কারে তোমার এসে ঠিক করছি, তুমি আমার একটু ইনকাম করবে না, তুমি জাম্বাই করবে না করবে সেটা আমার দেখার নাই, বুঝলা? তুমি কার সোনার জিনিস চুরি করছো না করছো, আমার জিনিস লাগবে লাগবে লাগবে।
ওরে
আর তুমি জাম্বাই মানবা, তুমি মার খাও মরে যাও, আমার দেখার নাই।
শোন, তোরে আমি বারবার কলা বিষয় না, আমাকে তো টাইম দে, আমি একটু আস্তে করে টাকা পয়সা হলে কানের তালা দেবেন। তুই এবার কি করলি? তোমার গেটে ধরে রাত্রেবেলা ঘুমাতে দিস না, আমার জামা ধুই দিস না, আমার ভাত খেতে দিস না, কত চাপ দিয়ে তুই আমার মার কানের চুরি করালি, চুরি করালি ভালো কথা, চুরি করছ কানের ঘুরে দি, তুই ঘুরে দিতে দিলি না আমারে।
কে দেবো ঘুরে দে, কার ঘুরে দেবো?
হ্যাঁ
ও আনছো সেটা সত্যি কথা মিথ্যা কথা কয়ে তুমি কিছু করতে পারলে না, তুমি সাধু সাজছো ওই জায়গায় মার খাইয়া আবার আমাদের এসো না, আমাদের মোটো কাল আসবে না। আমি যা করছি আর তুমি মার খাও না কি করো না, রাস্তায় যা পড়ে থাও না, তোমার কেউ গাড়ি দিয়ে চাপা দিয়ে মিশাই তো সেটা আমার কিছু কইতে আসবে না।
তুই তোর জন্য আমার মাকে থাকলো থাকলো
তোমার লজ্জা নাই? তোমার মা তোমার মারে তুমি আমাদের কইতে আসো, লজ্জা ছাড়া বেহাই এখন আর লজ্জা ছাড়া
আমার তো লজ্জা নাই, তোর তো লজ্জা আছে, ওই জন্য তো স্বামীকে চুরি করাস, আমার মার সে সব কাজ চুরি করালি।
তাহলে চুরি করবে না করবা কি? বাড়িতে খায় খায় ধ্বংস করতেছো, তাই সোনা জিনিস চুরি করে নিয়ে আর ধ্বংস করে আমারে বানাই দাও। তার তো কোনো তোমার তো তোমার তো কোনো তোমার কোনো তাই নাই।
কেন রে? এই কেন কথা শোন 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 কথা কইস না, তোর আমি কইছি না চুপচাপ থাক, আমি তোর কানে তালা দেবো, তোর সহ্য হয় না, এই তো সহ্য হয় না তোর।
এই কত বছর চুপ করে থাকতে কইছ? না আমরা কত বছর চুপ করে থাকতিস?
হ্যাঁ থাকতে হবে সহ্য, আমি যত ইনকাম না করবো
হ্যাঁ, কত বছর চুপ করে থাকতি কর? হ্যাঁ, ওই একদম পার হয়ে যাও, চুপ করে থাকো। অত চুপ করে আমি আর থাকবো না, বুঝলি তো?
কেন থাকবি না, কেন থাকবি না?
না থাকবো না। আমার যখন যা লাগবে তাই এনে দিতে হবে, শোনা হোক যাও সব কিছু আমার এনে দিতে হবে। তুই এর কন আমি চুরি করবি না ডাকাতি করবি না কেউ যা করবি করে আনবি।
এটা কোনো কথা হলো?
এন মানুষের বাড়িতে চুরি করবি না নিজের বাড়িতে চুরি করবি না, আমার কোনো দরকার নাই।
এটা কোনো কথা হলো? এটা তুই কি চাস কত? আমার তো মারি ফেলাচ্ছিস দিন দিন, আমার তো দিন দিন মারি ফেলাচ্ছিস, তুই বাঁচতে দিচ্ছিস না মানে।
মর গিয়ে মর কথা, মরলি ভালো হয়, মরলি ভালো হয়, মরাটা কি বাহির হয়েছে এখন, বুঝলি তো? শয়তান কখন আর সবসময় লাগতে
তোর না চলে যাচ্ছে সব দিন দিন, বুঝলি?
এই তোর আমি কইছি কি, চোখ দেখতেছ কোন তো বন্ধ করে থাক, বন্ধ করে থাক, চোখ দেখবি না, বন্ধ করে থাক।
কি চাস তুই, কি চাস তুই, কি চাস কত?
তোর কইছি কি আমার দিকে চোখ তাকায় থাক,
শোন আজকে তোকে সত্যি কথা করছি, কানের তো দেখ যা হয়েছে ঘটনা যা হয়েছে পাড়া বলতে গ্রাম বলে জানা গেছে আমি কানের তো চুরি করছি এখন।
মুখ বন্ধ থাক, মুখ বন্ধ কর তো।
কেন কেমন বন্ধ থাকবি?
বের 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 পিটি ভাই শুধু বের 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 করবি
তোর তো মুখ তোমার তোমার মুখ, আমার কে মুখ নিকে কার? তোর মুখ নাই?
তাই দৌড়াইছে, মার খাই লজ্জা ও না বোদ্দার আবার কইতাইছে কে মার খাইছিস খাইছিস, এটা তোর মার শুধু বুঝে ওরা গে বোদ্দার আবার কিছু মানে বোদ্দার আবার সরাসরি তারা যা বানাইছো তার আবার দ্বিগুণ দ্বিগুণ রসুন থাকে না।
আজকে মাস মারা থাকলো তুই কবে মাস মারা থাকলো? আজকে আমি এত বড় ছেলে ইয়া কত টাকা চলো মাটা শোন, মাটা খালাম কার জন্য?
এটা তোর ব্যাপার, তোর মা তোমার মার তোমার মান সম্মান নাই।
মাটা খালাম তো তোর জন্য মাটা খালাম আমি।
ভালো করছিস, ভালো করছিস, কামাই করবো না।
হ্যাঁ তাহলে আজকে আমি কোনো কামাই কামাই করতে পারবো না, কোনো কিছু দিতে পারবো না, ভালো লাগলে থাকো না লাগলে ভাগো তুমি এখান থেকে ভাই।
ঠিক আছে, দেখা যাবে না কিটা দিতে পারে না না পারে।
কি এবার কি কর চক্কর চক্কর কি তুই মই তুই চক্কর কি তুই মই মই চক্কর করিস কি তুই মই মই ভালো হওয়া ভালো হওয়া ভাই, আমি তোদের ইনকাম করতে পারবো সেদিন তো সব কিছু বানিয়ে দিতে পারবো।
ঠিক করি ঠিক করি,
তাহলে আজকে তো আমার কোনো চাপ দিবি না, ভাত খা জাম সব দিবি ভাত ভালো মতন, জামা প্যান্ট ধুই দিবি,
কিচ্ছু দেওয়া না, কিচ্ছু দেওয়া না, কিচ্ছু দেওয়া না, কি করবি?
কিছু না ব্যাগটা না বাপের বাড়ি হাঁটো
ইস, আমার বাপের বাড়ি বিয়ে করার সমস্যা না যে বাপের বাড়ি বউ দুদিন পর পর বাপের বাড়ি কিছু কামাই করে দিতে পারবো না, কোনো কিছু দিতে পারবো না, বাপ কিছু হইলে বাপের বাড়ি পাঠাই দেবো।
না।
বউ বিয়ে করার সমান ছিল না, তাহলে বিয়ে করার কারণটা কি?
আমার বিয়ে করা আমার আমার বিয়ে করার সময় মনে ছিল না, আমার বিয়ে করার সময় মনে ছিল না।
তা ছিল না যা বিয়ে যখন করছো তা আমার ঘর সংসার তোমার দায়িত্ব, সব কিছু করার নাই।
নাটক মারা নাটক, তুই আমার জীবন আগুন ধরা দিলি, তুই একমাত্র আমার জীবনটা খাইছিস। এই বয়সে বন্ধু বান্ধবের সাথে গর্ব তা না, পাড়ায় যাই আমি ঠিক মতো থাকতে পারি না, পাড়ায় সব বন্ধুর সামনে আমার চুল ধরে টানতে টানতে নিয়েছিস।
এই মানে খারাপ কথা ক্ষতি হয় আমার মুখ দিয়ে মানুষে বলবে না তোমার বিয়ে করার সাহস ছিল না, আর বন্ধু বান্ধব সব বুড়া হলে উঠাইছে না।
ও ছিল না, ও ছিল না, তুই তো করছিস, তুই চুপ কর ঘরে যা, চিল্লাস না বুঝলি।
মানুষের মানুষের খারাপ না।
আসল আজকে তো তোর কথা লাস্ট কথা কই, আমি তো আজকে কথা বলছি ঝগড়া করবো না, কষ্ট হয়ে গেছে আমার। তাহলে ভালো মতন করছে, আমি যদি ইনকাম করতে পারবো সেদিন কিন্তু সবকিছু দেবো, আমি ইনকাম করতে পারি না, আমি তো কিছু দিতে পারবো না। এবার তোর যদি আমার পছন্দ হয় তাহলে তুমি খাও না, যদি অনেক ছেলে তাহলে অনেক বউ যদি প্রেম টেম করে চলে যায়, যদি তুমি আমার ছাড়া কোনো ছেলে করে চলে যাও, তাছাড়া কোনো মেয়ে রাস্তা দেখতেছি না। কেন কত জীবনে তোমার কষ্ট আমার কষ্ট।
ধরো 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 ধরো। বিয়ে করে না।